আল জামিয়াতুর রইছিয়া দারুল উলুম মাদ্রাসা, কাছনা ত্বকেয়াপাড়া, নয় নং ওয়ার্ড, মহানগর, রংপুর একটি আদর্শ দ্বীনি শিক্ষার আলো ছড়ানো প্রতিষ্ঠান। এই মাদ্রাসার পরিচালনায় আছেন মোহতামিম হজরত মাওলানা মোহাম্মদ হাবিবুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া, যার তত্ত্বাবধানে ছাত্ররা শিখছে কোরআন, হাদিস, আদব ও খাঁটি আকিদার শিক্ষা।
দ্বীনি শিক্ষা সন্তানের জন্য পৃথিবীর সবচেয়ে বড় নিয়ামত। এই শিক্ষা তাদের চরিত্র গঠন করে, আদব শেখায়, নৈতিকতা শেখায় এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে সঠিক পথ চিনতে সাহায্য করে। প্রতিটি পিতামাতার দায়িত্ব নিজ সন্তানকে দ্বীনের আলোয় বড় করা। ছোটবেলা থেকে কুরআনের শিক্ষা দিলে তাদের হৃদয়ে জন্মায় আল্লাহর ভয়, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা এবং তারা হয়ে ওঠে সমাজের জন্য উপকারী ও আলোকিত মানুষ। আল জামিয়াতুর রইছিয়া দারুল উলুম মাদ্রাসা এই উত্তম পথে সন্তানদের গড়ে তোলার এক বিশ্বস্ত ও আদর্শ প্রতিষ্ঠান।